ওহ, অবস্থা তো খারাপ বৃষ্টির ফলে। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি, বেশ কিছুদিন ধরে বিষয়টা আমি আরও ভালোভাবে খেয়াল করলাম যে মূলত মানুষের জীবনে কষ্টের কোনো শেষ নাই। কাজ পূরণ করতে থাকে এবং মনে মনে বুঝ দিতে থাকে কষ্ট মষ্ট করে করলে কাজটা আমার হয়ে গেল, এই এটাই জীবন ভাই। তারপরে সালামু আলাইকুম, welcome back, I hope everyone is very well. এখন আছি মাদ্রাসা থেকে বের হলাম, আর ঘড়িতে সময় মোটামুটি দশটা। গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতাছে, আকাশ মেঘলা অবস্থা। তারপরও যেহেতু ডিউটি আছে, ডিউটি তো করতেই হবে, এই হলো ব্যাপার। শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, যার ফলে আসলে ভিজতে ভিজতে সকালে আসতে পারি নাই, যার ফলে একটু পরে আসছি। That's fine, এটা আসলে কোনো ব্যাপার না, এরকম মাঝে মাঝে হয়। বৃষ্টির কারণে আসলে কাউকে ফোন দিয়ে জানাইতে পারি নাই, যার ফলে এই অবস্থা। তো আসছিলাম একটু লেটে পরে, তো এই হলো অবস্থা। আর এখন যাইতাছি হলো বাড়ির উদ্দেশ্যে, আগে বাড়ি যাব। প্রচণ্ড বৃষ্টির ফলে হয়তো আমার ধান আছে মাঠে, ধান ডুবে গেল কিনা একটা টেনশন আছে মাথার ভেতরে। এই হলো ব্যাপার স্যাপার। ডিজিটাল হিয়ারিং রাস্তা আসলে খুবই সুন্দর গ্রাফিক্স, যদিও বিভিন্ন ময়লা টলার কারণে দেখতে অতটা সুন্দর লাগতেছে না। আর সামনে সরাসরি দেখতে পারতেছেন পদ্মা নদী। পদ্মা নদীর পাড়ে চলে আসলাম ঘুরতে ঘুরতে, আশেপাশে গাড়ি নাই। ওহ, অবস্থা তো খারাপ বৃষ্টির ফলে। যে ঘটনাটা ঘটছে হলো ওই যে পানি যেমনি যেমনি নামছে, এই রাস্তা দিয়ে এভাবে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। হ্যাঁ, মাসখানেক আগে রিপেয়ার করা হয়েছিল। এই যে এই সমস্ত জায়গাগুলো আসলে এমন ভাঙাচোরার ফলে বালির বস্তা টস্তা দিয়ে সরকারিভাবে একটা ছোট্ট কাজ করে গিয়েছিল। তো আবার গত দুই তিন দিনের বৃষ্টিতে ভয়ঙ্করভাবে ভাঙছে। রাস্তার পাশে যে সাপোর্ট ইট যেগুলো আছে সেগুলা ভেঙে যাওয়ার উপক্রম। বৃষ্টির ফলে এই সমস্ত ক্ষয়ক্ষতিগুলো হয়। কি অবস্থা হয় দেখা যাক। হ্যাঁ, ভিডিওটা যদি কারোর কোনো ভাইয়ের যদি নজরে পড়ে, প্রশাসনের কাছে যদি যাই বার্তাগুলো, তাহলে আবার এভাবে কিছু বালুর বস্তা দিয়ে আবারও কমপ্লিট করে সারা হবে ইনশাল্লাহ, আশা রাখি। তো যাই হোক, এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না। নদীর পানি এর আগে যাচ্ছিল তার চাইতে মানে লাস্ট যত বাড়ছিল এবছরে তার চাইতে একটু বেশি বাড়ছে, তার চাইতে একটু সামান্য হলে বেশি বৃদ্ধি পাইছে, এটা স্বাভাবিক, বৃদ্ধি পাইতে পারে, তবে অত বিপদ সীমা অতিক্রম করে নাই। বিপদ সীমা বিপদ সীমা বলে যে চিল্লাচিল্লি হয় না, এ অবস্থা এখনো আসে নাই। সে আর সময় আসতে আর এখনো এ বছরে নাও আসতে পারে, ঠিক আছে, এই বছরে নাও আসতে পারে, তবে বিপদ সীমা অতিক্রম এখনো হয় নাই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই। এই হলো ব্যাপার। তো এই যে যাচ্ছে এখন বাড়ির পনে রওনা হয়ে গেলাম। নদীটাই দেখতে মূলত আসছিলাম। কি মাছ ধরতে গেছিলেন নাকি? ও, এই হলো অবস্থা পরিস্থিতি। এই রাস্তাটা নদীর পার্শ্ববর্তী, রাস্তার পাশে পানি জমে থাকার ফলে যাওয়াটা আসলে ইয়া, কারণ এই পানিগুলো বিভিন্ন লাদাছানা গোবরের উপর দিয়ে আসে। গায়ে মানে পানি যদি গায়ে ছিটকায় পড়ে, ওই পোশাক আশাক দিয়ে বা ওই অবস্থায় নামাজ হবে কিনা এটা একটা দুশ্চিন্তা আমার জন্যে। এই জন্য আর কি সেফলি পার হইলাম। তো একটা কথা আজকে মানে কয়েকদিন মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে, যেটা না বললেই নয়, যে ওভারঅল মানুষের জীবনে কোনো সময় কষ্ট লাঘব হয় না। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলতাছি, বেশ কিছুদিন ধরে বিষয়টা আমি আরও ভালোভাবে খেয়াল করলাম যে মূলত মানুষের জীবনে কষ্টের কোনো শেষ নাই। আপনি যত কোটি টাকা ইনকাম করেন আর আপনি দশ টাকা ইনকাম করেন, ওভারঅল আপনার কষ্টের কোনো শেষ নাই। কষ্টের ভেতরে আপনাকে অতিবাহিত হইতে হবে। ধরুন আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করেন, ইনকাম করেন, হালাল পদ্ধতিতেই করেন, আপনার প্রতি মাসে কিছু টাকা জমেও, হ্যাঁ, আপনি সমস্ত সংসারের খরচ বা আনুষঙ্গিক খরচ করার পর আপনার অনেক টাকা জমে, বিশ হাজার তিরিশ হাজার টাকা আপনার মনে করেন খরচ বাদেই জমে ভাই আসতে। তো জমার পরে কি হয়, এই টাকাগুলো জমার পরে যখন আপনার কাছে দেখা যাবে যে দুই মাস তিন মাস পরে আপনার কাছে এক লাখ টাকা হয়ে জমা হয়ে গেছে, বা ছয় মাস পরে আপনার কাছে এক লাখ টাকা আপনার হাতে জমা হয়ে গেছে, হুট করে আপনি একটা কাজে হাত দিতে আমার মন আপনার মন চাবে, এবং সেই কাজে মোটামুটি আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি দুই লাখ টাকার একটা কাজে হাত দিবেন, এটা স্বাভাবিক। হাত দেওয়ার পরে কি হবে যে এক লাখ টাকা আপনার কাছে নগদ আছে আর এক লাখ টাকা ঋণ আছে, ওই যে ঋণের বোঝা আপনার মাথায় চলে আসবে এবং আপনার ভিতরে একটা বুঝ কাজ করবে যে যাই হোক কষ্ট মষ্ট করে হলেও কাজটা তো আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই যে কষ্ট মষ্ট করে কাজটা আমার হয়ে যাচ্ছে। তো তারপরে ঘটনা ঘটলো যে কাজ আপনার হয়ে গেল, ঠিক আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কাজ হওয়ার পরে ওই কষ্ট মষ্ট করে আরও ছয় মাসে মনে করেন আরও এক লাখ টাকা যেমনি সেমনি হোক ম্যানেজ করে ব্যবস্থা করে কাজ সারা হয়ে গেল।
তারপরে কি অবস্থা হলো, কষ্ট মষ্ট করে কাজটা যখন হয়ে গেল, আপনি আবার ঋণ মুক্ত হয়ে গেলেন, আপনার কাছে আবার কিছু টাকা জমা হলো, ঠিক আছে? জমা হওয়ার পরে আবার আপনি কষ্ট মষ্ট করে আর একটা কাজ করলেন, ওভারেজ আপনার কষ্ট মষ্ট শেষ হলো না, ঠিক আছে? একইভাবে যারা মনে করেন কোম্পানির মালিক, বিলিয়নিয়ার, ঠিক আছে, কোটি টাকার সম্পদ যাদের আছে, এদেরও একই অবস্থা। আপনার দুটা কোম্পানি আছে, আপনি চিন্তা করলেন আপনাকে আর একটা কোম্পানি দিতে হবে, দিতেই হবে, না দিলে কীভাবে গ্রো করবেন? হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে আপনার কাছে দুই কোটি আছে, আপনি আরও দুই কোটি তিন কোটির লোন নিলেন, নেওয়ার পরে ওই যে লোন টানছেন আর একটা কোম্পানি বিল্ড আপ করছেন, এভাবে হয়ে গেল আপনার কষ্ট। মনের ভিতরে একটা বুঝ যে কষ্ট মষ্ট করে কাজটা হয়ে গেলে তো হয়ে গেল, ঠিক আছে না? কষ্ট মষ্ট করে কাজটা কি হয়ে যাক। তো একইভাবে যারা স্বল্প পরিসরে, যারা মধ্যবিত্ত আমাদের মতো মানুষ যারা আছে, যে মনে করেন জাস্ট এই গাড়িটা কষ্ট মষ্ট করে কিনছি, কিছু টাকা ঋণ আছে, আমি ভাবতাছি যে যাই হোক যেভাবে হোক কষ্ট মষ্ট করে কোনো রকমের ঋণটা পরিশোধ করতে পারলেই তো হয়ে গেল। মনে করেন যে আমার কাছে দেড় লাখ ছিল, আর পঞ্চাশ ষাট হাজার টাকা আশেপাশে থেকে কর্জ করলাম, বেতনে থেকে একটু কি যেন বলে অ্যাডভান্স উঠাইলাম, সব মিলে দেখা গেল কি এটাই যে কষ্ট মষ্ট করে মনে মনে বুঝ দিতাছি যে কষ্ট মষ্ট করে গাড়িটা হয়ে গেল তো আমার হয়ে গেল, তাই না? কিন্তু এই গাড়িটা হওয়ার পরে কি আমি কি আর রুখে থাকবো? উহুম, কখনোই না। তখন আরও কিছু টাকা এইটা পরিশোধের পর যখন আরও কিছু টাকা আমার কাছে জমবে, তখন আমার মাথার ভিতরে আসবে যে বাড়িতে একটু কাজ করা দরকার, বাথরুমে টাইলস লাগানো দরকার, তারপরে বাড়ি প্লাস্টার করা দরকার, রং করা দরকার, এই সেই ভক্কচক্কর অনেক কাজ। তখন ওই যে বিশ হাজার টাকা থাকলে পঞ্চাশ হাজার টাকার কাজ করে বসবো, অ্যান্ড তারপরে মনে মনে বুঝ দেবো কষ্ট মষ্ট করে করলেই তো জিনিসটা আমার হয়ে গেল। এভারেজ একটা জিনিস যেটা বুঝলাম, আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মানুষের সারা জীবনে কষ্ট মষ্ট করে যায়, একের পর এক শুধু টাস্ক পূরণ করতে থাকে, কাজ পূরণ করতে থাকে এবং মনে মনে বুঝ দিতে থাকে কষ্ট মষ্ট করে করলে কাজটা আমার হয়ে গেল। এই এটাই জীবন ভাই। তারপরে যখন আপনার আমার সময় হয়ে যাবে, নাকের ডগার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, লে এবার সবাই মনে করবে কি জানেন, যে কষ্ট মষ্ট করে এর গোরস্থানে রেখে আসতে পারলে তারপরে যা হয় তাই হবে নি। এটাই জীবন, এইটাই লাইফ। সুতরাং আমি যতই আপনাদের ওয়াজ করি, আমি নিজে থেকে বিরত না, যে সব কিছুই কোনো জিনিস করতে টরতে হইলে একটু কষ্ট মষ্ট করে করতে হয়। এভাবে করতে করতেই মৃত্যু হয়ে যাবে আলটিমেটলি, তখন আর কোনো ইয়া থাকবে না। তো যাই হোক, এই হলো অবস্থা। তো কথা বলতে বলতে বাড়ির জীবনে চলে আস চলে আসলাম। আজকের মতো ভিডিও ইনশাল্লাহ এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।